সবাই? আজকের নতুন একটি প্রতিবেদনে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো দুইশো পিস কোয়েল পাখির এবং একশো ছিয়াত্তর পিস হাঁস মুরগির ডিম ফোটানোর অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আমাদের এই এক ইনকিউবেটর মেশিনটিতে আপনারা কোয়েল এবং হাঁস মুরগির উভয় ডিমে বসাইতে পারবেন। আর আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি হচ্ছে এইচটিসি এক হাজার মডেল কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা হচ্ছে একটা ওভার হিট টেম্পারেচার কন্ট্রোলার। আমরা কিন্তু বাইরে একটা এক্সস্ট ফ্যান ব্যবহার করছি। এই ফ্যানটা হচ্ছে যদি ইনকিউবেটরের ভিতরে কখনো ওভারহিট তাপমাত্রা হয় সেক্ষেত্রে বের করে দিবে। আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা টোটাল তিনটা কন্ট্রোলার ব্যবহার করছি। একটা হচ্ছে এসিতে চলার জন্য, আরেকটা হচ্ছে ডিসিতে চলার জন্য, আর ওই পাশেরটা হচ্ছে একটা টাইমার ব্যবহার করা হয়েছে। এইখানে আমরা টাইম সেট করে দিব, মোটর স্বয়ংক্রিয়ভাবে নির্দিষ্ট সময় পর পর লোহার একটা অটোমেটিক টার্ন করাবে, মানে ডিমগুলো অটোমেটিক নির্দিষ্ট সময় পর পর টার্ন করাবে। আর এটা হচ্ছে একটা ফাইভ এম্পিয়ার ল্যাপটপ চার্জার এটাতে ব্যবহার করা হয়েছে। আমাদের আসলে ছোট ইনকিউবেটর মেশিন হইলেও আমরা কিন্তু ভালো প্রোডাক্ট যেগুলো সেগুলাই ব্যবহার করার চেষ্টা করছি। যেহেতু আমাদের নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করা হয়, এজন্য আমাদের প্রত্যেকটা ইনকিউবেটর মেশিনটিতে আমরা সর্বোচ্চ কোয়ালিটি যেগুলো সেগুলাই মেনটেন করি। যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে সহজে আসতে চায় না, এজন্য আমাদের ইনকিউবেটর মেশিনটি আমরা এসি প্লাস ডিসি সিস্টেম রাখছি। আরেকটা মূল বিষয়টা হচ্ছে যদি ইনকিউবেটরে একটা কন্ট্রোলার কাইটাও যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের নতুন উদ্যোক্তা ভাই এবং বোনেরা আরেকটা কন্ট্রোলারের মাধ্যমে চালাইতে পারবে। আমাদের এই কন্ট্রোলারটা থাকবে ব্যাকআপ হিসাবে, যদি ইলেকট্রিক ত্রুটি ঘটে এই কন্ট্রোলারের ক্ষেত্রে সেক্ষেত্রে এটা দিয়ে চালানো যাবে। আর যারা সময় স্বল্পতার কারণে ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারেন না, তারা কিন্তু আমাদের এই অটোমেটিক ইনকিউবেটর মেশিনটি নিতে পারবেন। এই ইনকিউবেটর মেশিনটিতে আপনারা কোয়েল এবং হাঁস মুরগির উভয় ডিমই বসাতে পারবেন। আমরা উপরে কোয়েল পাখির দুইশো র্যাক দিয়ে দিছি এবং নিচে হাঁস মুরগি, তিথির, কোয়েল, রাজহাঁস, বাংলাদেশের সকল পাখির ডিমই আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে মাধ্যমে ফোটাতে পারবেন। দেখেন আমাদের ভিতরে কাজের কোয়ালিটি দেখেন, আমরা অত্যন্ত সুন্দর এবং চমৎকারভাবে আমাদের ফিনিশিং করে থাকি। আমরা কোনো তারের হিপিজিপি রাখি নাই, যেহেতু আমরা শুরুতেই বলছি নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করা হয়, যাতে কোনো প্রকার শর্ট সার্কিট না হয় সেজন্য কিন্তু আমরা সুন্দরভাবে ওয়ারিং করে দিছি। আর এটা হচ্ছে একটা লোহার র্যাক, আমরা পুরা বডিটাই রং করে দিছি যাতে সহজে মরিচা না আসে। যারা একদম কোয়ালিটি সম্পন্ন ইনকিউবেটর মেশিন খুঁজতেছেন তারা কিন্তু আমাদের থেকে এই ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। এই এক ইনকিউবেটর মেশিনটির মাধ্যমে উভয় ডিমই বসাতে পারবেন। আর উপরে আমরা একটা হাইগ্রোমিটার দিয়ে দিছি। এই হাইগ্রোমিটারটা হচ্ছে আপনাকে কারেন্ট না থাকলেও তাপমাত্রা আর্দ্রতা উভয়ই দেখাবে। আপনার যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা তাপমাত্রা আর্দ্রতা মেশিনে সম্পূর্ণ দেখতে পারবেন। আর আমাদের এই ইনকিউবেটর মেশিনটির ঢাকনার উপরে আমরা একটা গ্লাস দিয়ে দিছি, ওই পাশে একটা গ্লাস দেওয়া দেওয়া হয়েছে। আপনারা ঢাকনাটা না খুলেও সবকিছুই পর্যবেক্ষণ করতে পারবেন। আমাদের ইনকিউবেটর মেশিনের সাথে একটা গাইডলাইন বই থাকবে, আমরা লাইট হোল্ডারও দিয়ে দিব, মানে বাল্বও দিয়ে দিব, একটা গাইডলাইন দিয়ে দিব।
বই দিয়ে দেবো সাথে, সম্পূর্ণ ফ্রি থাকবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ সাপোর্ট তো চব্বিশ ঘন্টায় চালু আছে। যাদের এরকম ইনকিউবেটর মেশিন প্রয়োজন বা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই ইনকিউবেটর মাধ্যমে নতুন যাত্রাটা শুরু করতে পারেন। মানে খামার করার নতুন যাত্রা আপনারা এই অটোমেটিক ইনকিউবেটর মেশিনটির মাধ্যমে শুরু করতে পারেন। আমরা আমাদের এই ইনকিউবেটর মেশিনগুলা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের ইনকিউবেটর নেওয়ার পরে আপনারা দুই ঘন্টা চালু রেখে জাস্ট ডিম বসায় দিবেন। আমরা এগুলা টোটালি এভরিথিং সেট করে দিব, আপনাদের চাপাচাপির কোনো প্রয়োজন নাই। আপনারা জাস্ট লাইনটা দিবেন এবং ডিমগুলা বসায় দিবেন। আমরা এখানে টোটাল দুইটা অপশনই করে দিছি। এটাতে হচ্ছে ব্যাটারির অপশনটা করা হয়েছে, এটা ব্যাটারি ক্লিপ দেওয়া দেওয়া হয়েছে। আর এ পাশে দেওয়া হয়েছে কারেন্টেরটা। আপনার দুইটা অপশনই দেওয়া আছে, যদি কারেন্ট চলে যায় ব্যাটারির মাধ্যমে চালাইতে পারবেন, আর কারেন্ট আসলে তো কারেন্টেই চলবে। আর যদি কোনো কিছু জানা থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।